আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথম অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করুন। J-20 Mighty Dragon stealth fighter jet, যা চীন দ্বারা নির্মিত পঞ্চম প্রজন্মের ফাইটার জেট। এটি হলো মাল্টি রোল স্টিলথ ফাইটার জেট। এই যুদ্ধ বিমানটি সর্ব আবহাওয়ায় উড়তে সক্ষম। এর রয়েছে উন্নত রাডার ব্যবস্থা। এটি রাডার ফাঁকি দিতে সক্ষম। এই ফাইটার জেটটি তিন ধরনের, তা হলো J-20A হচ্ছে প্রাথমিক মডেল, J-20B হলো থ্রাস্ট ভেক্টর মডেল, J-20S হলো দুই সিটার মডেল। এই স্টিলথ বিমানটি চীনের এরোস্পেস কর্পোরেশন দ্বারা নির্মিত। এটিকে মার্কিন F-22 র্যাপ্টরের সাথে তুলনা করা হয়। J-20 এর প্রতিটির উৎপাদন খরচ $100 মিলিয়ন। এর ইঞ্জিন চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। J-20 যুদ্ধ বিমানটি ম্যাক 2.5 গতিতে উড়তে সক্ষম। এর অপারেশনাল রেঞ্জ হল 5500 কিলোমিটার। J-20 ফাইটার জেটটি 11 টন অস্ত্র বহন করতে পারে। বিমানটি স্বল্প, মধ্যম ও দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণ করতে পারে। J-20 স্টিলথ ফাইটার জেটটি আকাশে ডগ ফাইটে সক্ষম। এতে রয়েছে ইলেকট্রো অপটিক্যাল ও ইনফ্রারেড টার্গেটিং সিস্টেম, যা শত্রু বিমান শনাক্ত করতে পারে। ভবিষ্যতে এতে ষষ্ঠ প্রজন্মের বিমানের একটি প্রযুক্তি কৃত্রিম বুদ্ধিমত্তা যুক্ত করা হবে। 2023 সালে চীন 250টি J-20 ফাইটার জেট তৈরি করেছে। 2030 সালের মধ্যে 1000টি জেট চীনা বিমান বাহিনীতে যুক্ত হবে। এশিয়ান ন্যাটো খ্যাত কোয়াডের আগ্রাসী পদক্ষেপের বিরুদ্ধে উপযুক্ত জবাব হল J-20 Mighty Dragon stealth fighter jet, যা চীনের আকাশ জয়ের সক্ষমতা প্রকাশ করে।